এদিকে মতিঝিলের শাপলা দেখতে পাচ্ছিলাম ভাই, কি অনেক সুন্দর, একদম ভাইরাল ড্রেসিং টেবিল ভাই।
জি জি জি, এই যে একটা দেখেন ভাই কত সুন্দর। জি জি, এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাইয়া।
এটা কি কাঠের সোফা সেট ভাই? অরিজিনাল আকাশমণি কাঠের।
জি জি, দেখেন কত ফিনিশিং ভাই, কত সুন্দর ফিনিশিং দেখেন।
ওয়াও, খুবই সুন্দর ফিনিশিংটা। আচ্ছা, এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
লেগ সাইড জি একই 2 ইঞ্চি।
টপ কলস খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো আপনাদের ভাইরাল খাট, সেই ভাইরাল খাট, গ্লাস ডাইনিং টেবিল না, 6 সাইড ডাইনিং টেবিল।
জি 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 জি, 6 চেয়ারে
ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। ডিসকাউন্ট দেবেন না ভাই?
1000 ডিসকাউন্ট আছে ভাই, 15,000।
কত টাকা হলো ভাই? 15,000 টাকা।
জি জি, এটা হলো আপনার 6 feet by 7 feet, 7 feet দেন।
আচ্ছা, 6 feet by 7 feet. Wow, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ অবশ্যই।
ভাই এদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
এই যে একটা, জি জি, এটাও আকাশমণি ভাই।
আকাশমণি কাঠের।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন ভিউয়ার্স। আজকে কিন্তু বরাবর আবারও চলে এলাম তাসিন ফার্নিচারে। দেখাবো কিন্তু রাজকীয় রাজকীয় ফার্নিচারের কালেকশনগুলো। অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ সাইদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তবে আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি আমাদের দর্শকের মধ্যে শেয়ার করে দিতেন ভাই।
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন furniture.
তাসিন furniture. ভাই আজকে সোফা সেট দিয়ে শুরু করতে যাচ্ছিলাম, এটা কি কাঠের সোফা সেট ভাই?
জি জি, দেখান। এটা অরিজিনাল আকাশমণি কাঠ ভাইয়া।
অরিজিনাল আকাশমণি কাঠের, 2 2 1।
জি জি, 2 2 1, তিনটা টি টেবিল আছে ভাইয়া।
আচ্ছা, এটা টি টেবিল যাবেন না ভাই? মানে একটা টি টেবিল দিলে সাইড টেবিল থাকবে।
জি জি জি, এটা 25,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? 25।
জি, 2,000 টাকা ডিসকাউন্ট আছে ভাই।
ভাই এটা ফিক্স না ডিসকাউন্ট আছে ভাই? 23।
জি, 30 বছর লিখিত গ্যারান্টি আছে, Delivery charge free.
অনলি 23,000 টাকা হলে সোফা সেট নিতে পারবে। এটা লিখিত দিয়ে দেবেন। আচ্ছা ভাই, এইদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
জি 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 জি, এটা এক বেলকনি, ভেতরে স্পেস আছে।
এই যে ড্রেসিং টেবিলটা, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এটা কি কাঠের ভাই? ভিতরে স্পেস আছে না? এটা একটা ড্রয়ার হবে।
জি জি, নিচে একটা ড্রয়ার। জি, এই যে ড্রয়ারটা শাড়ি কাঠ ভাই, একবারে সম্পূর্ণ কাঠ ভাই।
আচ্ছা ভাই, ভিতরে তলাও দেখি কাঠ,
এই যে দেখেন, একবারে শাড়ি কাঠ দেখেন, কোনো সমস্যা নাই।
একবারে শাড়ি কাঠ। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, এবং সিঙ্গেল ব্যালকনি যারা খুঁজতেছিলেন তাদের জন্য কিন্তু এটা অনেক অনেক বেস্ট হবে। দেখেন খুবই সুন্দর কিন্তু।
জি, এটা 16,000 টাকা।
ভাই এটার মূল্যটা কেমন আসবে? 16।
জি, 1000 ডিসকাউন্ট আছে ভাই, 15,000।
ডিসকাউন্ট দেবেন না ভাই? কত টাকা হলো ভাই? 15,000 টাকা।
জি জি
আচ্ছা, এদিকে তো আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
জি, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটাও আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি কাঠের।
জি, অরিজিনাল। এই যে দেখেন কাঠগুলো, ভেতরে কাঠগুলো একদম শাড়ি কাঠ, ফল।
এটা হবে তলাটা না? আচ্ছা, এটা সাইজটা যদি আরেকবার বলে দিতেন ভাই।
এটা হলো আপনার 6 feet by 7 feet, 7 feet.
6 feet by 7 feet. এটা মূল্যটা কেমন আসবে ভাই?
জি, এটা 28,000 টাকা।
28।
জি, 1000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট দিয়ে কত ভাই? তাহলে 27,000 টাকা বিক্রি করে দিবেন।
জি জি জি,
ফিক্সড প্রাইস 27,000 টাকা নাকি? আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এই যে একটা ক্যাবিনেট দেন।
ওয়াও, এটা কিন্তু সেই লাগতেছিল ভাই।
হ্যাঁ অবশ্যই,
এটা আপনার কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
then Finishing গুলো দেখেন, আকাশমণি কাঠের কত সুন্দর ফিনিশিং দেখেন।
সেই ফিনিশিং ভাই, ওয়াও, সে লাগতেছিল।
দেখেন।
তাসিন furniture মানে সবকিছু থাকবে 100 100।
জি জি, 100 100।
এটার দামটা কেমন আসবে?
এটা মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি, 1000 ডিসকাউন্ট আছে ভাই।
ডিসকাউন্ট দেবেন না ভাই? 27, ফিক্সড প্রাইস 27।
জি জি, হ্যাঁ, এই যে সোফা দেখেন।
আচ্ছা, এদিকে তো আরো সোফা সেট আছে ভাই, স্টক অ্যাভেলেবেল নাকি?
জি জি জি, এটা 23,000।
এটাও ডিসকাউন্ট প্রাইসে কত ভাই? 23,000 টাকা।
জি,
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, এটা তো একবারে র অবস্থায় আছে, এটা পান পাতা বলা যায়।
নতুন মডেল, র অবস্থায় কালার ছাড়া।
জি,
খুবই সুন্দর। দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন পান পাতা বলা যায়, দেখেন খুবই সুন্দর করে লাগতেছিল এবং নকশাগুলো দেখেন, মাঝখানে থাকতেছে দুইটা, দুই পাশে দুইটা পাল্লা থাকবে।
দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা, এই যে ডয়ারগুলো কাঠ দেখ।
এই যে দেখেন দুইটা পাল্লা থাকবে। এটা দামটা কেমন আসবে ভাই?
এটা মাত্র 30,000 টাকা, 1000 ডিসকাউন্ট, 29,000।
30। কত টাকা হলো ভাই? 29,000 টাকা।
30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি।
30 বছর Delivery free.
জি ভাই,
ও মাই গড ভাই, এদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি কাঠের ভাই?
এই যে একটা, জি জি, এটাও আকাশমণি ভাই।
আকাশমণি কাঠের।
জি, এটা মাত্র 11,000।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? 11।
জি, ডিসকাউন্ট দিয়েই ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? ডিসকাউন্ট দিয়ে 11।
জি হ্যাঁ, এই যে দেখেন এটা ভেতরে স্পেসগুলো দেখেন কত সুন্দর জায়গা আছে, অনেক জায়গা।
আচ্ছা, এদিকে ডাবল ব্যালকনির ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই। হুম হুম আচ্ছা, বিশাল স্পেস আছে কিন্তু, মানে ড্রেসিং টেবিল কিনলে আলমারি কাজ হয়ে যাবে কিন্তু।
জি জি জি, এটা মাত্র 20,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে?
জি, Fixed price.
20,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, এটা আরেকটু নকশাটা অন্যরকম নাকি?
জি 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 জি,
আচ্ছা, এটা ডোয়ার থাকতেছে, দুই পাশে দুটো সাইড পাল্লা থাকবে। এটা ডিসকাউন্ট প্রাইসে কত দিবেন ভাই?
এটাও 20,000।
এটাও 20,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে 3-4 মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট আছে?
জি, এটা আপনার হলো 4 ফিট বাই 6.5 ফিট।
6.5 ফিট হবে। দামটা কেমন আসবে ভাই?
জি, দাম হলো 17,000, 1000 ডিসকাউন্ট আছে, মাত্র 16,000।
17,000, 16,000 ফিক্সড।
জি
আচ্ছা, এদিকে সিঙ্গেল আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কত আসবে?
জি জি, এটার প্রাইস মাত্র 11,000।
11,000 টাকা।
জি,
দর্শক স্ক্রিনে নাম্বার দোস্ত অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
এই যে এক রাউন্ড এক ব্যালকনি ভাই, মাত্র 500 টাকা।
ভাই কয় টাকা অ্যাডভান্স করতে হবে ভাই? 500 টাকা।
জি, এই যে এক ব্যালকনির ভিতরে দেখেন কত সুন্দর স্পেস।
আচ্ছা, এদের কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এক ব্যালকনি না?
জি,
ওয়াও, সেই লাগতেছিল কিন্তু এটা। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা ভাই
18,000 টাকা ফিক্সড প্রাইস।
1000 ডিসকাউন্ট আছে ভাই। জি জি
17,000 টাকা নিতে পারবে। আচ্ছা, এদিকে কিন্তু একটি হারমোনিয়াম খাট দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও খুবই সুন্দর ফিনিশিংটা।
জি জি জি, দেখেন কত ফিনিশিং ভাই, কত সুন্দর ফিনিশিং দেখেন।
আচ্ছা, এটা হেড সাইড আর এটা হবে লেগ সাইড, 1 ইঞ্চ সলিড থাকবে 2 ইঞ্চি।
লেগ সাইড জি একই 2 ইঞ্চি সলিড। জি জি জি, এটা মাত্র 22,000 টাকা, 1000 ডিসকাউন্ট আছে, মাত্র 21,000 টাকা।
এটার মূল্যটা কেমন আসবে? 22। কত টাকা হলো ভাই? 21,000 টাকা।
জি জি, এই যে একটা ডাবল ব্যালকনি দেখেন, এই যে এটার ভিতরে ভাই এই যে দেখেন কত স্পেস আছে।
আচ্ছা, এদিকে কিন্তু ডাবল ব্যালকনি আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো সুন্দর লাগতেছিল ভাই, বিশাল স্পেস দেখেন দর্শক, খুবই সুন্দর কিন্তু।
জি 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 জি, এটার প্রাইস ভাই হলো 22,000 টাকা, ডিসকাউন্ট 2,000, 20,000 টাকা।
প্রাইসটা কত আসবে? ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? কত টাকা হলো? 20,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে তো ভাই একটি খাট মনে আছে ভাই নাকি?
জি জি
ওয়াও, সে লাগতেছিল কিন্তু খাটটা খুবই চমৎকার, দেখেন খুবই সুন্দর কিন্তু দেখতে পাচ্ছেন।
জি, সুন্দর।
এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
এটা ভাই 22,000 টাকা।
22।
জি, 1000 ডিসকাউন্ট আছে।
ফিক্সড প্রাইস নাকি ভাই? 21।
জি, এই দেখেন, দেখেন ভাই কত সুন্দর।
আচ্ছা, এদিকে তো আরেকটি অনেক সুন্দর একদম ভাইরাল ড্রেসিং টেবিল ভাই, ভাইরাল ড্রেসিং টেবিল দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন অসাধারণ।
জি জি,
এটা মূল্যটা কেমন আসবে?
এটার মূল্য আসবে ভাই 18,000। জি, ফিক্স প্রাইস।
18,000 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও 18,000 টাকা।
এটাও 18,000। জি জি,
দর্শক দেখেন 18,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর এদিকে কিন্তু আরেকটা দেখতে পাচ্ছিলাম ভাই, 11,000 টাকা হলে কিন্তু নিতে পারবেন।
এটা 11,000। জি জি জি, হারমোনিয়াম খাট।
এদিকে কিন্তু হারমোনিয়াম খাট আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি, এটা মাত্র 21,000।
21,000 টাকা।
জি
এদিকে ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই?
হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠ, গ্লাসের ডাইনিং।
গ্লাস ডাইনিং টেবিল না?
জি জি, 6 চেয়ারে।
6 সাইড ডাইনিং টেবিল। ওয়াও, খুবই সুন্দর লাগতেছিল। দামটা কেমন আসবে?
এটা মাত্র ভাই 32,000।
32, ডিসকাউন্ট দিয়ে।
জি, ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, এদিকে গোল্ড ডাইনিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, 25, 6 সেট দিয়ে 25,000 টাকা ফিক্সড প্রাইস।
এটা 25,000, 6 চেয়ারে। জি জি জি,
আচ্ছা, লিখিত 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছরের লিখিত গ্যারান্টি ভাই।
এগুলো চেয়ার হবে না, গোল্ড ডাইনিং টেবিল মানে এই ডাইনিং টেবিলের চারটা, এটা হবে 6 চারটা।
জি, এগুলো গোল্ড ডাইনিং এর চেয়ার। না না 6টা, ওই যে দুইটা, এটারও 6টা চেয়ার।
আচ্ছা, ওইদিকে দুইটা আছে। আর এইদিকে তো আরেকটি ডাবল বারান্দা ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি জি,
এটা কয় ফিটে কয় ফিট হবে?
এটা আপনার 4 ফিট বাই 7 ফিট।
4 feet by 7 feet.
জি, মাত্র 20,000 টাকা।
প্রাইসটা কত আসবে ভাই?
জি, এই যে একটা ড্রেসিং, এটা মাত্র 11,000 টাকা।
20,000 টাকা। আচ্ছা, এদিকে এটার দামটা কেমন আসবে? 11,000 টাকা।
জি
আচ্ছা, 11,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে এটা দেখেন কত সুন্দর, এটার দাম মাত্র 18,000 টাকা।
এটা কিন্তু আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই। ওয়াও, 18,000 টাকা।
জি, এই যে ভিতরে কত স্পেস।
18,000 টাকা হলে ড্রেসিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর কিন্তু। এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, এটা কি? এটাও সিঙ্গেল ব্যালকনি না?
জি জি জি, সিঙ্গেল ব্যালকনি,
সিঙ্গেল ব্যালকনি খুবই সুন্দর, দেখেন খুবই চমৎকার, ড্রয়ার হবে, পাল্লা হবে। এটার দামটা কত আসবে ভাই?
এটা মাত্র 18,000।
18,000 টাকা। আচ্ছা, এদিকে মতিঝিলের শাপলা দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর না?
জি জি জি, দেন সুন্দর, ফুল বক্স আছে।
এটা সেমি বক্সও আছে, ফুল বক্সও আছে। ফুল বক্সেরটা জানি কত ভাই এটার?
ফুল বক্সের দাম হলো 40,000 টাকা।
40। আর সেমি বক্সটা কত আসবে?
জি, সেমি বক্স 22,000।
22,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি, এটাও সুন্দর। জি, এটা মাত্র 18,000।
এটা প্রাইসটা কেমন আসবে? 18,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল।
জি জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট, এটা মাত্র 21,000।
এটাও 6 ফিট বাই 7 ফিট। এটার দামটা কত আসবে ভাই? 21, ফিক্সড প্রাইস।
জি, Fixed price.
আচ্ছা, এদিকে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, ওয়াও, সে লাগতেছিল কোনো।
জি জি জি, এটার দাম আসবে মাত্র 18,000 টাকা।
এটার দামটা কত আসবে ভাই? 18,000 টাকা।
জি জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ডাবল বারান্দার, খুবই সুন্দর লাগতেছিল কোনো।
জি, এটা ডাবল বারের জন্য এক ব্যালকনি, কিন্তু হলো আপনার ফুল গ্লাস।
এটা প্রাইসটা কেমন আসবে? হুম হুম
এটা একবার পায়ের তালুর থেকে একবার চান্দি পর্যন্ত দেখা যাবে।
কত?
এটা 20,000 টাকা।
চান্দি বন্ধ দেখতে পারবেন। 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন নাকি?
জি জি জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, সেই লাগতেছিল কোনো খাটটা ভাই।
জি, এটা মাত্র 21,000 টাকা।
এটা দামটা কেমন আসবে? 21,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো খুবই সুন্দর আছে ভাই।
জি, এটা সুন্দর আকাশমণি কাঠ ভাই, সম্পূর্ণ কাঠ আকাশমণি, আমার অন্য কোনো কাঠ না।
এটা কি কাঠের? আকাশমণি কাঠের না? আচ্ছা, দামটা কেমন আসবে?
এটার দাম আসবে ভাই 18,000 টাকা।
18,000 টাকা।
জি জি
আচ্ছা, এদিকে তিন চার আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, মডেলটা সুন্দর লাগতেছিল কিন্তু, অনেক সুন্দর।
জি জি, এটা 17,000 টাকা পড়বে।
17,000 টাকা হলে বিক্রি করে দেবেন নাকি?
জি জি জি, সারা বাংলাদেশে।
ডেলিভারি তো ফ্রি থাকবে। আচ্ছা, এদিকে আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, খুব সুন্দর কিন্তু ভাই, এটা 21।
এটা 21,000 টাকা। জি,
আচ্ছা, এদিকে কিন্তু আরেকটি ওয়ার্ডরোব দেখতে পাচ্ছিলাম, চারটের এক পাল্লা, 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
এটা জি 20,000 টাকা। জি
আচ্ছা, এদিকে হারমোনিয়াম খাট আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কেমন আসবে?
জি জি, 21,000।
21,000 টাকা।
জি
আচ্ছা, এদিকে কিন্তু আমরা আরেকটি টপ কলস খাট দেখতে পাচ্ছিলাম, এটা তো আপনাদের ভাইরাল খাট, সেই ভাইরাল খাট, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
জি জি, এটা মাত্র ভাই হলো 40,000 টাকা।
40, ফুল বক্সে পেয়ে যাবে নাকি?
জি জি জি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারিতে ফ্রি। আচ্ছা, সরাসরি যদি আমাদের দর্শকরা আপনাদের শপে আসতে চায় কিভাবে আসতে হবে ভাই?
এটা টাঙ্গাইল সখীপুর থানা, তক্তচালা নতুন বাজার, তাসিন furniture.
তাসিন furniture.
জি।
দর্শক স্ক্রিনে নাম্বার দশ, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।